আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে ডেনমার্কে যে গম আছে, গমগুলা কিভাবে হারভেস্ট করে, ঠিক আছে? কেন এই ভিডিওটা বানাইতেছি, এর কারণটা হচ্ছে যে এরা অনেক সুন্দরভাবে অনেক কম সময়ে বিঘার পর বিঘা জমি কিংবা হেক্টরের পর হেক্টরের জমি থেকে আপনার গম হারভেস্ট করে কিংবা র্যাপসল হারভেস্ট করে কিংবা আলু হারভেস্ট করে, ঠিক আছে? এখন হচ্ছে ডেনমার্কের সামার সিজন। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে গম হারভেস্টিংয়ের মেশিন, এই যে দেখেন, এটা হচ্ছে গম হারভেস্টিংয়ের মেশিন। এই যে সামনে দেখতে পারতেছেন যে শার্প যে অংশ, এগুলো দিয়ে সাধারণত গম কাটে। আর ওই যে ওপরে যে ঘরের মতো অংশ দেখতেছেন, ওখানে হচ্ছে আপনার গমগুলা জমা হয়। আর ওই যে পিছন দিয়ে আপনার ইটগুলা পড়ে যায়, ওই যে আপনার হচ্ছে খড়গুলা পড়ে যায়। দেখেন এই মেশিনটা হয়তো বা একটু সমস্যা হয়েছে, এটা সার্ভিসিং করবে। আর ওই যে দেখেন একটা মেশিন, ওটা কিন্তু হচ্ছে অলরেডি হারভেস্ট করতেছে। কিভাবে হারভেস্ট করতেছে দেখেন, কত সুন্দরভাবে হারভেস্ট করতেছে। মানে সামনের যে ওই যে শার্প অংশ আছে, ওগুলা দিয়ে আপনার হচ্ছে গমগুলোকে ভিতরে নিচ্ছে। ওই যে পিছনের অংশ দিয়ে আপনার হচ্ছে স্ট্রগুলো পড়তেছে। আর ওই যে ওপরে আপনার গমগুলো জমা হইতেছে। ওপরের ঘরটাতে যখন গম একবারে বেশি হয়ে যায়, তখন ওই যে পাশে হচ্ছে আপনার ট্রাক্টর, এই ট্রাক্টরগুলোতে আনলোড করা হয় আর কি, ঠিক আছে? এই যে দেখেন, এইরকম I wish আমাদের দেশে যদি এইরকম প্রযুক্তি যাইতো, তাহলে হয়তো বা অনেক খরচা কমতো কৃষকের। দেখেন, আমি কিন্তু হচ্ছে কৃষক পরিবারের সন্তান। আমার বাবা স্টিল একজন ফার্মার। তো উনি আলু চাষ করে, ধান চাষ করে। তো দেখা যাইতেছে যে আমাদের ধান পেকে গেছে, তো ধানগুলো কাটার জন্য কিন্তু কামলা নিতে হয়। দেখা গেল যে এক বিঘা জমিতে কামলা ধান কাটার জন্য ৫টা কামলা প্রয়োজন হয়। তো ধান কাটতে হয়, আবার হচ্ছে আপনার ধানগুলা আটি করে আবার বাড়িতে নিয়ে যেতে হয়, এই জন্য আবার ভ্যান প্রয়োজন হয়। আবার বাড়িতে গিয়ে আবার মেশিন প্রয়োজন হয়, অটো মেশিন কিংবা অন্য মেশিন ধান মাড়াই করার জন্য। আবার ধানগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার হচ্ছে আপনার বিক্রির জন্য উপযুক্ত করতে হয়, আবার বাজারে নিয়ে যেতে হয়। কত কাহিনী, বুঝছেন? তো দেখেন, আর এদের কাহিনী, জাস্ট গম পেকে গেছে, এই মেশিন দিয়ে মাড়াই করতেছে। আর ওই যে দেখেন, ওই যে ট্রাক্টর ওখানে আছে, যখন এটা হচ্ছে আপনার ফুল হয়ে যাবে, ওই ট্রাক্টরটাতে আনলোড করবে। এই ট্রাক্টরগুলো নিয়ে ওদের যে গুদাম ঘর আছে সেখানে রাখবে। মানে কত সহজ।
আমি জানি না এই প্রযুক্তিটা আমাদের বাংলাদেশে গেলে আদৌ কার্যকর হবে কিনা। দেখেন এ দেশের মাটি কিন্তু হচ্ছে আপনার পাথরের মাটি, বুঝছেন? তো দেখা গেল যখন কোনো কিছু আপনার হচ্ছে কোনো ফল যখন কিংবা হচ্ছে কোনো ফসল যখন হচ্ছে হারভেস্ট করতে হয়, তখন কিন্তু ইনারা করে কি, আপনার হচ্ছে এই যে মেশিন দিয়ে কিংবা ট্রাক্টর দিয়ে কিন্তু একবারে সরজমিনে কিন্তু একবারে জমির উপরে চলে যায়। এই যে দেখেন এখন ওই যেটা বললাম ওটা থেকে কিন্তু এই যে এই ছোট ট্রাক্টরটাতে কিন্তু হচ্ছে ওই গমগুলো নিবে। দেখেন what a beautiful moment. এই যে দেখেন একবারে বরাবর যাইতেছে, এখন হইতেছে উনি দিয়ে দেবে। দেখেন মানে ও যেটা বলছিলাম আর কি, এই দেশের মাটি হচ্ছে আপনার পাথরের মাটি আর কি। যখন কোনো ফসল আপনার হারভেস্ট করার প্রয়োজন হয়, ওরা কিন্তু হচ্ছে মেশিনারিজ নিয়ে কিংবা হচ্ছে আপনার ট্রাক্টর নিয়ে কিন্তু একবার জমিতে কিন্তু নেমে পড়ে। সুন্দরভাবে কিন্তু এই জমিগুলোতে কিন্তু হচ্ছে ট্রাক্টর কিংবা মেশিনারিজ কিন্তু চলাচল করতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এরকম হবে না। এর কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশের মাটি হচ্ছে ওই যে দেখেন, what a moment. আমার লাইফে এত সুন্দর একটা মোমেন্ট ক্যাপচার করতে পারবো আমি কখনো ভাবি না। দেখেন যেটা বলছিলাম আর কি, ওই যে ওই ঘরটাতে আপনার ফুল হয়ে গেছে গম, ওটা ওই ঘর থেকে কিন্তু এই যে ছোট্ট ট্রাক্টরটিতে কিন্তু আনলোড করতেছে। দেখেন গম কত সুন্দর হারভেস্ট করতেছে, পিছন দিয়ে হচ্ছে আপনার খড় পড়তেছে, সামনে দিয়ে হচ্ছে আপনার এই যে আনলোড করতেছে, মেশিন আনলোড করতেছে, মানে গম আনলোড করতেছে। মানে what a beautiful moment man. তো যেটা বলছিলাম আর কি, তো এই দেশের মাটি হচ্ছে পাথরের মাটি। তো দেখা যাইতেছে যে এই দেশের মাটিতে আপনার ট্রাক্টর কিংবা মেশিনারিজ কিন্তু খুব সহজেই কিন্তু চলাচল করতে পারে, কিন্তু বাংলাদেশে কিন্তু এটা হবে না। এর কারণটা হচ্ছে বাংলাদেশের মাটি হচ্ছে এঁটেল মাটি কিংবা বেলে দোআঁশ মাটি কিংবা দোআঁশ মাটি, সবসময় কাদা লেগেই থাকে। তো যদি ট্রাক্টর কিংবা কোনো কিছু যদি শুকনো অবস্থাতেও যায়, তো দেখবেন যে ওটা অনেকটা ডেবে যাবে জমিতে, বুঝছেন? এই আর কি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি কৃষিকে ভালোবাসি, আমার বাবা একজন কৃষক, আর ডেনমার্কে থাকি। তো রাস্তা দিয়ে যাইতেছিলাম, ওইখানে হচ্ছে গাড়ি পার্ক করে রাখছি আমি ওই পাশে। তো এত সুন্দর একটা মোমেন্ট দেখলাম, সো এই জন্য জাস্ট ক্যাপচার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।